আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। টাকা, যখনই টাকার প্রয়োজন হবে তখনই আল্লাহ পাকের কাছে প্রার্থনা করুন। আল্লাহর দুটি নাম, দুটি নাম পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন। টাকার প্রয়োজন নাই এমন মানুষ নাই পৃথিবীতে, প্রত্যেকটা মানুষেরই টাকার প্রয়োজন আছে। কেউ বলতে লজ্জা পায়, কেউ স্বাচ্ছন্দ্যে বলতে পারে, পার্থক্য এখানেই। আপনার চলতে ফিরতে প্রতিটা ক্ষেত্রে টাকার প্রয়োজন আছে। আর আপনার সেই টাকার প্রয়োজন মিটাবে কে? মহান রব্বুল আলামিন। দুনিয়ার মানুষ তো আপনাকে টাকা দিবে না, টাকা না কোনো কিছুই দিবে না। টাকার কথা বললে অনেকে আহ লজ্জা পায়, টাকার লেকচার শুনতে অনেকে লজ্জা পায়, টাকা বৃদ্ধির লেকচার শুনতে অনেকে লজ্জা পায়, এবং টাকার বিষয় নিয়ে আলোচনা করলে অনেকে লজ্জা পায়, এবং অনেকে বিশ্বাসও করে না যে টাকা, আল্লাহ পাক যে টাকা দিবে, গায়েব থেকে যে টাকা আসবে, আল্লাহ পাক দেনেওয়ালা টাকার সেই জিনিসটা অনেকে অন্তরে নাই, বিশ্বাস নাই। কে দিবে আপনাকে? আপনি যে হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, খাইতেছেন, আপনি পোশাক পরতেছেন, ঘুমাইতেছেন, লেখাপড়া করতেছেন, চাকরি করতেছেন, বিজনেস করতেছেন, কে করাচ্ছে এগুলো? আল্লাহ করাচ্ছে না? আল্লাহ না চাইলে আপনি এগুলো করতে পারবেন? কোশ্চিন কালো করতে পারবেন না। অতএব এগুলা করানোর জন্য কি প্রয়োজন? এগুলা করতে হলে কিসের মাধ্যমে করতে হবে? অবশ্যই টাকা। আপনি চাকরি করতে হলে আপনাকে টাকা লাগবে। কেন টাকা লাগবে? আপনি যে খাবেন, আপনি খাবেন, দাবেন, ঘুমাবেন, যে বাসায় থাকবেন, বিছানা পত্র, পোশাক আশাক, এগুলা কি এমনি এমনি চলে আসবে? এমনি এমনি চলে আসবে না, টাকা দিয়ে কিনতে হবে। আপনি লেখাপড়া করবেন, স্কুলে বেতন দিতে হবে, টিচারের বেতন দিতে হবে, আপনার বই কিনতে হবে, খাতা কিনতে হবে, এক্সাম ফি, এই ফি, ওই ফি, সেই ফি, অভাব নাই, টাকা আপনাকে দিতেই হবে। টাকা এখানে অবশ্যই প্রয়োজনীয়। ব্যবসা করবেন, ব্যবসায়িক ইনস্ট্রুমেন্ট গুলা কেনার জন্য, প্রোডাক্ট গুলা কেনার জন্য, গুডস গুলা কেনার জন্য অবশ্যই আপনাকে টাকার প্রয়োজন। কৃষিকাজ করবেন, সেখানেও টাকার প্রয়োজন। টাকা ছাড়া বীজ কিনতে পারবেন না, সার কিনতে পারবেন না, পানি সেচ দিতে পারবেন না, কোনো একজন শ্রমিক নিয়োগ দিতে পারবেন না ঘাস বা আপনার নিড়ানি দেওয়ার জন্য। তার মানে প্রতিটা ক্ষেত্রে টাকার প্রয়োজন। অথচ টাকার কথা শুনলে অনেকে লজ্জা লাগে। টাকা যখন বৃদ্ধির আমল যে দুনিয়াতে আছে, সেটা অনেকে আমলই করে না, বিশ্বাসই করে না, একই নাই। আপনার মনে যদি বিশ্বাস থাকে যে মহান রাব্বুল আলামিন আপনাকে দিবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আল্লাহর কাছে চাইবা। যে কোনো জিনিস প্রয়োজন হলে সেটা আল্লাহর কাছে চাইতে হবে। যদি সেটা একটি জুতার ফিতাও হয়, আপনার জুতার ফিতা ছিঁড়ে গেছে, সেটাও আপনি কার কাছে চাইবেন? আল্লাহর কাছে চাইবেন। তাহলে তার মানে কি বোঝা গেল যে এমন কোনো জিনিস নাই, যে কোনো জিনিস আপনি আল্লাহর কাছে চাইয়ে নেবেন। তাহলে আমাদের বর্তমান জমানায় চলার জন্য এক নম্বর জিনিস যেটা প্রয়োজন সেটা হচ্ছে টাকা। টাকা ছাড়া কোনো মানুষ চলতে পারবে না।
এটা অনেকেই বলতে লজ্জা পায়, আমি অনেকবার বলছি, অনেকেই বলতে লজ্জা পায়, অথচ এই টাকা ছাড়া আপনি এক সেকেন্ডের জন্য আপনি মুভ করতে পারবেন না। আপনার শরীরে যে পোশাক আছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবা আছে, পায়জামা আছে, পাঞ্জাবি আছে, স্যান্ডেল আছে, যত ধরনের পোশাক আছে, এগুলো কি এমনি এমনি আসছে? টাকার মাধ্যমে আসছে। কেউ আপনাকে দিয়ে যাবে না। দুই একটা হাদিয়া আসতে পারে গিফট, যে হাদিয়াটা দিবে সেও কি টাকা দিয়ে ক্রয় করেছে। তার মানে প্রত্যেকটা কাজে আপনাকে টাকার প্রয়োজন। তাহলে সেই টাকা আমি আল্লাহর কাছে চাইলে সমস্যা কোথায়? আর সেই টাকা আমি আল্লাহকে চাইবো, চাইলে আল্লাহ দিবে না, সেটা আপনি ভাবলেন কিভাবে? যেখানে প্রত্যেকটা জিনিসের কেন্দ্রবিন্দু হচ্ছে টাকা, তো সেই টাকা আল্লাহ আমাকে দিবে না, দিবে কে? শয়তান দিবে, ভূতে দিবে, জিন পেতনি দিবে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দিবে? দিবে হচ্ছে কে? উনিই দিবে, রব। তাহলে দুটি নাম পড়তে হবে আল্লাহ পাকের, সে দুটি নাম পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। একটি নাম হচ্ছে ইয়া রব, আরেকটি নাম হচ্ছে ইয়া রাজ্জাক। ইয়া রব, ইয়া রাজ্জাক, ইয়া রব, ইয়া রাজ্জাক। এই দুটি নাম যদি বেশি বেশি পড়া যায়, কতবার পড়তে হবে সেটা নির্দিষ্ট কোনো উল্লেখ নাই, আপনি যতবার ইচ্ছা, যখন অবসর আছেন, যখন বেকার কাজকর্ম করতেছেন না, ঘুমাতে যাবেন, এরকম টাইমে, অফিসের কাজের ফাঁকে, স্কুলে কাজের ফাঁকে, লেখাপড়া ফাঁকে ফাঁকে, বাসায় বসে আছেন, রাস্তায় হাঁটতেছেন, পড়তে থাকেন ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। আর মনে মনে আপনার সেই প্রার্থনাগুলো আল্লাহর কাছে উপস্থাপন করেন। আমরা কিন্তু একসঙ্গে একসঙ্গে দুইটা কাজ করতে পারি, পড়তেও পারি, আবার অন্তর থেকে আল্লাহর কাছে প্রার্থনাও করতে পারি। সেই ক্ষমতা কে দিছে? আল্লাহ পাক দিছে। তো যেই ক্ষমতা আল্লাহ পাক দিছে, সে আল্লাহর সাথেই এই ক্ষমতাটা ব্যবহার করুন, যে ইয়া রব, ইয়া রাজ্জাক পড়ুন, আর আল্লাহর কাছে মনে মনে আপনার চাহিদাগুলো উপস্থাপন করুন। আপনার কি পরিমাণ সম্পদ লাগবে, টাকা লাগবে, অর্থ লাগবে, যাই লাগুক, শুধু টাকা পয়সা না, যে কোনো জিনিস লাগুক, আপনি আল্লাহর কাছে উপস্থাপন করুন, আল্লাহ পাক অবশ্যই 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 আপনাকে দিয়ে দিবে, যদি আপনার ভিতরে ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে। আর যদি বিশ্বাস না থাকে তাহলে আপনার অনর্থক সময় নষ্ট হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।